এবারে বিপিএল এর বড় চমক হচ্ছে শাকিব খান, কেননা তিনি এই প্রথম বিপিএল এ নিজেকে সম্পৃক্ত করেছেন একটি ফ্র্যাঞ্চাইজি কেনার মধ্য দিয়ে। আর এই ফ্র্যাঞ্চাইজিটি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। আর এই ঢাকা ক্যাপিটালস তাদের প্রথম ম্যাচে একাদশটি কেমন করে সাজাবে তাই জানবো আজকের ভিডিওতে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস একাধিক শক্তিশালী বিদেশি ক্রিকেটারের পাশাপাশি দেশীয় অনেক শক্তিশালী ক্রিকেটারকে তাদের দলে যুক্ত করেছে। তাই যে ক্রিকেটাররা একেবারে পারফেক্ট এবং টি টোয়েন্টির জন্য একেবারে উপযুক্ত, তাদেরকে সুযোগ দেওয়া হবে ঢাকা ক্যাপিটালসের পক্ষে। ওপেনিংয়ে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের ক্লাসিক্যাল ব্যাটসম্যান লিটন দাস। যদিও তিনি সাম্প্রতিক ফর্মের ঘাটতিতে আছেন, তবুও তার উপরে ভরসা রাখবে ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্ট। তার সাথে ওপেনিং করতে নামবেন জনসন চার্লস কিংবা সায়েম আয়ুব। তবে এখানে বাংলাদেশে আরেক ক্রিকেটার সুযোগ পেতেও পারে, তিনি হচ্ছেন তানজিম হাসান তামিম। তাছাড়া ঢাকা ক্যাপিটালসের দলে সুযোগ পেতে পারে সাব্বির রহমান, মুস্তাফিজুর রহমান, তিসারা পেরেরা, আমির হামজা, ইস্কানিস, মুকিদুল ইসলাম, মুনিম শাহরিয়া, আবু জায়েদ রাহি এমন ক্রিকেটারদেরকে নিয়েই ঢাকা ক্যাপিটালস তাদের একাদশ সাজাবে।